শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যপূর্ণ। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার চব্বিশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা নয় মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ রবিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। সুস্থ থাকতে এবং সঠিক ওজন বজায় রাখতে সকালের নাস্তা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই সকালে নাস্তা বাদ দেন, কেউ বা নাকে মুখে কিছু গুজে ছোটেন কাজে, অনেকে আবার দেরি করে ব্রেকফাস্ট করেন। এর কোনোটাই স্বাস্থ্যকর নয়। সকালে নাস্তায় এমন খাবার বেছে নিন যাতে সারাদিন পর্যাপ্ত শক্তি পাওয়া যায়, আবার অতিরিক্ত শর্করা বা স্নেহজাতীয় উপকরণও না থাকে। রাজার মতো খাবার দিয়ে দিন শুরু করার আসল অর্থ কিন্তু এটাই। এতে ওজন থাকবে নিয়ন্ত্রণে, আপনি থাকবেন সুস্থ। সকালে নাস্তা বাদ দেওয়ার ভুলটা কিন্তু ভুলেও করা যাবে না। এখন কিছু স্বাস্থ্যকর ব্রেকফাস্টের খবর নেওয়া যাক। বাকহুইট পুষ্টির জন্য এটি দারুণ একটি খাদ্যদানা। বাংলায় বাজরা নামে পরিচিত। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ থাকে এই শস্যে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ঋতুস্রাব পরবর্তী শারীরিক সমস্যা, হজমের সমস্যা দূর করতে ভীষণ উপকারী বাকহুইট। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যামাইনো অ্যাসিড এবং ইলেকট্রোলাইট। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও বেশ কার্যকরী ভূমিকা পালন করে বাকহুইট।
ডিম প্রোটিনের সবচাইতে ভালো উৎস হচ্ছে ডিম। তাই সকালে নাস্তা বা ব্রেকফাস্টে ডিম খেতে পারেন। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস থাকে, আর এতে ক্যালোরিও থাকে বেশ কম। সকালে নাস্তায় অবশ্যই প্রত্যেকের ডিম খাওয়া উচিত। পূর্ণবয়স্ক একজন মানুষ হিসেবে সকালে দুইটি ডিম খেলেই যথেষ্ট। তবে যারা একটু বেশি স্বাস্থ্যবান তাদের ডিমের কুসুম এড়িয়ে যাওয়া উচিত। দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা আয় আয় ও ওকাপি এর কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। আয় আয় মাদাগাস্কার অঞ্চলের অধিবাসীদের কাছে এই প্রাণীটি সাক্ষাৎ শয়তানের দূত। এখানকার স্থানীয় মানুষজন বিশ্বাস করেন প্রাণীটি হাতের বড় আঙুলটা তুলে যদি কারো দিকে নির্দেশ করে তবে তার মৃত্যু অনিবার্য। পুরোপুরি এটি একটি ভ্রান্ত ধারণা। প্রাণীটি বেশ নিরীহ প্রজাতির। আয়ে আয়ে বানর জাতীয় স্তন্যপায়ীদের মধ্যে বিশ্বের বৃহত্তম নিশাচর। আকারেও ছোটখাটো। এদের হাতের অনামিকা একটু বড়, মোটা ও শক্তিশালী। এছাড়া এদের চোখ সবুজ রঙের, বেশ উজ্জ্বল এবং হিংস্র। তাদের হাতের বড় আঙুল আর হিংস্র চোখ দুটো দেখে সাধারণ মানুষ বেশ ভয় পায়। বড় আঙুলটির সাহায্যে প্রাণীটি গাছে গর্ত করে পোকামাকড় ধরে। লোকালয় থেকে ফল, ফুল, ডিম চুরি করে খায়। মানুষের অন্ধবিশ্বাসী প্রাণীটিকে ক্রমশ বিলুপ্তির পথে এগিয়ে দিচ্ছে। প্রাণীটির বৈজ্ঞানিক নাম ডবেন্টোনিয়া ম্যাডাগাস্কারিয়েন্সিস। ওকাপি। ধরা যাক আপনি কঙ্গোর গহীন জঙ্গলে ঘুরতে গেলেন। আপনার ভাগ্য খুব ভালো থাকলে দেখা পেয়ে যাবেন ওকাপির। ওকাপি কি? একটি জেব্রা আর জিরাফের মিশ্রণ ঘটলে যে কিম্ভূত প্রাণীটি সৃষ্টি হতে পারে সেটাই ওকাপি। এরা দূর থেকে দেখতে ঘোড়ার মতো, পাগুলোতে আবার জেব্রার মতো সাদা কালো ডোরা কাটা, আর দেহের বাকি অংশের রং চকলেট বাদামি। জেব্রা বা ঘোড়ার মতো দেখতে হলেও প্রজাতিগতভাবে ওকাপি কিন্তু জিরাফের সমগোত্রীয় প্রাণী। এদের দেহের উচ্চতা হয় প্রায় পাঁচ ফুটের মতো। বিশ শতকের আগে ওকাপির কথা কেউ জানত না।
বিখ্যাত অভিযাত্রী হেনরি মর্টন স্ট্যানলি সহ অনেকেই এই জেব্রা সদৃশ প্রাণীর কথা উল্লেখ করেছেন। কিন্তু নিভৃতচারী এই প্রাণীটির দর্শন পাওয়া সহজ কথা নয় বলেই হয়তোবা গবেষকেরা ওকাপিকে এক ধরনের বনের জেব্রা বলেই সন্তুষ্টি লাভ করেছেন। পরে উগান্ডার গভর্নর স্যার হ্যারি জনস্টন ওকাপির চামড়া সংগ্রহে সক্ষম হন। উনিশশো এক সালে ওকাপির অস্তিত্ব পশ্চিমা বিশ্ব স্বীকার করে নেয়। দর্শক দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আবারও আমন্ত্রণ একুশের সকাল অনুষ্ঠানে। আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে? প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানের নিয়মিত এই আয়োজনে আমাদের সাথে আজকে রয়েছেন বিশিষ্ট অতিথি জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। কথা বলবো তার সাথে, জেনে নেব আজকের রাশিফলগুলো কি বলছে। একটা বিষয় কিন্তু আমরা সবাই জানি, তা হচ্ছে আমাদের মহাবিশ্বে কিন্তু অজস্র রহস্য লুকিয়ে রয়েছে, আর সেই কোটি কোটি গ্রহ নক্ষত্রের মধ্যেই কিন্তু লুকায়িত আছে আমাদের জীবনের বিভিন্ন কিছু, বিভিন্ন দিক, এবং সেই গ্রহ নক্ষত্র কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করছে সেই বিষয়গুলো সম্পর্কেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি,
একুশে সকালে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
আজকে কিভাবে যেন আমাদের রেড কালার ম্যাচ করে গেছে, বিষয়টা কি বলেন তো?
হ্যাঁ, লালটা মিলে গেছে। আসলে আজকে হচ্ছে soul day, Sunday, hmm, shining day.
okay.
তো আজকের দিনটাতে ভ্যারাইটি অফ কালার, কিন্তু পার্টিকুলারলি একটা কালার সিম্বলাইজ করে, সেটা হচ্ছে রেড। কালারের কিন্তু সাইকোলজি আছে জানো,
হুম হুম
একটু দুই সাইকোলজি হচ্ছে দুইটা, একটা হচ্ছে কনসাস আর একটা হচ্ছে সাবকনসাস। কনসাস মানে এখন তুমি যে কাজটা হচ্ছে, সাবকনসাস মানে সিম্বলিকভাবে যেটা প্রিভিয়াস। হুম, তো আজকের দিনটা হচ্ছে এরকমই, অ্যাকশন অ্যান্ড ইমাজিনেশন, এই দুইটার কম্বিনেশন আজকে হচ্ছে মারাত্মক, যার কারণে আজকে আজকের কাজের জায়গাটা অনেক বেশি সিনসিয়ার, অনেক বেশি সাকসেসফুল, অনেক বেশি এনথুজিয়াস্টিক।
হুম হুম
হ্যাঁ, মানে আজকে মানুষ কাজ করবে নিজ উৎসাহ উদ্দীপনায়। হ্যাঁ, আজকে আজকের কাজের জায়গাটাতে ইনভেন্টের মানে চান্স আছে, হ্যাঁ হ্যাঁ, আবিষ্কারের চান্স আছে।
ইনভেনশনের, আচ্ছা, হুম
হ্যাঁ, সো আজকের দিনটা যদি আমরা এইভাবে চিন্তা করি যে সবাই তো রাশি জানতে চায়, ফিউচার জানতে চায়, আসলে ফিউচার জানাটা একটা মানে এটা একটা বোকামির মতো বিষয়, কারণ you cannot predict the future.
হুম Predict the future, right.
হ্যাঁ, আর টু আর টু মানে এটাকে ই করা যায় না, ম্যাটেরিয়ালাইজ করা যায় না। হ্যাঁ, সো আমরা যদি নিজের ভিতরেই দেখি, আমরা কিন্তু ইনটিউশন পাওয়ার দিয়ে নিজের ফিউচারটাকে, নিজের ভিতরটাকে বা আজকের দিনটা কেমন যাবে, we can hunch that.
হুম। এবং নিজের কাজের মধ্য দিয়ে আসলে আমরাই নিজের
হ্যাঁ, অন্যের কাছ থেকে অন্যের কাছ থেকে জানাটাই আসলে একটা বোকামো, যার কারণে অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক ফান, অ্যাস্ট্রোলজি নিয়ে মানুষ বিশ্বাস করে না, অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক গুজব।
কৌতূহল এবং বিশ্বাস অবিশ্বাসের জায়গা রয়েছে।
কিন্তু নো the self, নিজেকে জানার জন্যে এর চেয়ে ভালো সাবজেক্ট আর নাই।
তাহলে এবার একটু জেনে নিই যে আজকের বিভিন্ন রাশিফলের জাতকদের জন্য দিনটি কেমন হতে চলেছে।
হুম আচ্ছা, প্রথমটা আমরা আসি অ্যারিস, মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির দিনটা আজকে ভালো।
মেষ রাশি।
কেন ভালো? মেষ রাশির সানের ঘরে আছে, হুম, এবং মেষ রাশিটা আজকে অনেক বেশি ইনটিউটিভ, অনেক বেশি তার কাজের জায়গাটা অর্গানাইজ, হ্যাঁ, অনেক বেশি চেয়ারফুল, হ্যাঁ, এবং তার কাজের স্পিড ভালো, হ্যাঁ, একদম সব দিক দিয়ে আজকে তার দিনটা ভালো যাবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আজকের দিনে তার মানে ব্যাড মানে ঘটনা বা অ্যাক্সিডেন্ট এগুলোর কোনো প্রবণতা নাই তার আজকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আজকে সে খুব লাইফটা এনজয় করতে পারবে, ট্রাভেল করতে পারবে। হুম, মানে এক কথায় তার দিনটা আজকে পরিপূর্ণ।
যাক, প্রথমেই সকাল সকাল আমরা একটা শুভ বার্তা দিয়ে শুরু করলাম আলোচনা।
হ্যাঁ হ্যাঁ। তার পরের রাশিটাতে আসি বৃষ।
বৃষ।
বৃষের জন্য আজকের দিনটা একটু স্যাড মোডের, হ্যাঁ, কিন্তু আফটার লাঞ্চ মানে দুপুরে পরে তার দিনটা ভালো হবে।
আচ্ছা।
হ্যাঁ, সকালে তার দিনটা খারাপ থাকবে, অনেক বেশি অবস্ট্যাকল স্ট্রাগল ফেস করতে হবে।
হুম।
হ্যাঁ, হলেও কিন্তু সে সন্ধ্যার সময় he will get surprise,
আচ্ছা।
কিছু একটা ইনফরমেশন পাবে, নিউজ পাবে, যেটা তার মন ভালো হয়ে যাবে সারা দিনটা।
হুম।
হ্যাঁ, তো এই এই দিক থেকে ওর দিনটা ভালো, মানে বলা চলে যে মোটামুটি ভালো আর কি।
ভাবনার বিষয় একটু জটিল। হুম।
তারপরে হচ্ছে জেমিনাই, মিথুন রাশি।
হুম।
মিথুন রাশির দিনটার জন্য আজকে খুব ছটফটে, কারণ ব্রেন আজকে অনেক শার্প, অনেক অ্যাক্টিভ। তো সেও সেও মানে শার্পলি কাজ করতে, থ্রু ইন্টেলিজেন্স কাজ করতে সেও খুব আগ্রহী। হ্যাঁ, কিন্তু আজকে যদি সে কাম অ্যান্ড কুল থাকে তার কাজগুলো হবে।
আচ্ছা।
সে যদি মাইন্ড কন্ট্রোল করে, ইমোশনস কন্ট্রোল করে, তাহলে তার দিনের সারাটা দিনই তার ভালো যাবে। হ্যাঁ, এবং অস্থিরতাটাকে প্রশ্রয় দিলেই তার ভুল হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন রকম ঝামেলা হতে পারে। হ্যাঁ, ওরা তো অনেক বেশি ইন্টেলিজেন্সের কারণে ওরা অ্যাটেন্টিভ হয় না, ওরা লেজি হয়।
হুম।
এই কারণে যত বেশি ইন্টেলিজেন্ট পার্সন দেখবেন, দেখবেন তারা অলস।
আচ্ছা।
এবং দেখবেন যে যে ছয় ঘন্টায় পড়তেছে ও এক ঘন্টায় পড়ে ফেলতেছে। হ্যাঁ, এই কারণে ওরা লেজি। তো তারপরে রাশিটা আসি কর্কট, ক্যান্সার।
হুম হুম
ক্যান্সারের জন্য আজকের দিনটা সেন্সিটিভ ডে। আজকে সে যেন একটু মানে সেন্সিটিভনেসটা যেন কম থাকে। সেন্সিটিভনেসটা থাকলে কি হয়, মানুষের মনের ভিতরে ফ্রাস্ট্রেশন ঢুকে যায়, ডিপ্রেশন ঢুকে যায়, হ্যাঁ, তার মানে মনটা কালো মেঘের আকাশের মতো হয়ে যায়।
হুম
হ্যাঁ, সে সে যেন অনেক বেশি নিজেকে ইন্সপায়ার্ড করে, হ্যাঁ, সে সে যেন ভালো কিছুকে অ্যাট্রাক্ট করে, তাহলে তার দিনটা ভালো যাবে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা আসি, তারপরটা হচ্ছে লিউ। সিংহের জন্য আজকে পুরো সুপার, কারণ সে হচ্ছে লিডার এবং এবং সান সিংহ রাশিকেই সিম্বলাইজ করে মেনলি, যার কারণে তার হোল ডেটা আজকে খুবই ভালো যাবে।
হুম হুম
হ্যাঁ, সে সব দিক দিয়েই ভালো যাবে। কিন্তু সে যেন এই অতি আনন্দিত হওয়ার কারণে যেন ঝগড়ায় না পড়ে যায়। হ্যাঁ, ওরা একটু লিডারশিপ টেন্ডেন্সি থাকে তো, যার কারণে listen to me listen to মির কারণে হয়তো একটা ক্যাওয়াস হয়ে যায়।
হ্যাঁ।
তো সেটা না করে সে যদি প্রপারলি মেন্টালি অর্গানাইজ থেকে কাজটা করে, তার জন্য খুবই ভালো, সাকসেস রেট অনেক বেশি। তারপরে রাশিটা আসি ভার্গো, কন্যা রাশি, ভার্গো।
আচ্ছা।
কন্যা রাশির জন্য আজকের দিনটা তেমন একটা ভালো না। হুম, সে যেন ভুল না করে এই বিষয়টা যেন তার মাথায় থাকে। কারণ হচ্ছে সে খুব ডিটেল ওরিয়েন্টেড কাজ করতে চায়, খুব খুঁতখুঁতে। হ্যাঁ, এবং অনেকে বেশি খুঁতখুঁতে থাকার ফলে এক টাইপের রোগ আছে না, মানে ছুতি, হ্যাঁ, সূচিবায়ু রোগ, এটা ওদের মধ্যে চলে আসে।
সূচিবাই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অতিরিক্ত যে কোনো জিনিস খারাপ, মানে আমাদের বলাই আছে যে অতির মধ্যে ট্র্যাজেডির বীজ লুকিয়ে থাকে।
হুম হুম
ভালোটাও, অতিরিক্ত ভালোটাও যেমন খারাপ, অতিরিক্ত খারাপটাও খারাপ। হ্যাঁ, এই কারণে we should keep balance.
হুম
আচ্ছা, তারপরে রাশিটাতে আসি, তারপরটা হচ্ছে লিব্রা। লিব্রার জন্য আজকের দিনটা, কারণ they go through balance. হ্যাঁ, if they can keep balance, দিন ভালো যাবে।
হুম
হ্যাঁ, কিন্তু দিনটা মানে তাদের মানে এই দিনটা সাধারণত ভালো যায় না।
আচ্ছা।
এই দিনটায় তারা অনেক বেশি ব্যস্ত থাকে,
এটা কি রবিবার দিনটিতে? আচ্ছা।
হুম, অনেক বেশি ব্যস্ত থাকে, অনেক বেশি, আর তারা ইন্টেলিজেন্ট হয় অনেক বেশি। হ্যাঁ, তারা পরিশ্রম করতে চায় কম, ইন্টেলিজেন্ট দিয়েই সব কাজগুলো করতে চায়।
হুম হুম
হ্যাঁ, তো এই জায়গায় সে যদি তার ডিপ্লোমেসি, স্বভাবগত ডিপ্লোমেসিটা ইউজ করে তাহলে ভালো হবে। হ্যাঁ, কিন্তু ফোর্সের জায়গাটা অনেক সেন্সিটিভ,
আচ্ছা।
হুম হুম
সেন্সিটিভ হওয়ার কারণটা হচ্ছে কি, যে আমাদের যে ফোর্সটা আছে, মার্সটা আছে, এটা সেন্সিটিভের ঘরে, যার কারণে হ্যাঁ এই আমাদের ফোর্সটা অতটা পাওয়ারফুল হবে না।
আচ্ছা।
আর হার্ডওয়ার্ক করতে গেলে বরঞ্চ সে মানে সিক হয়ে যেতে পারে।
হুম
হ্যাঁ, কিপ ইন মাইন্ড that, মানে তার হেলথ যেন ঠিক থাকে। হুম, মানে হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট।
সো আজকের দিনে মানে কাজ করার যে পরিধিটা সেটাকে একটু ব্যালেন্সে রাখতে হবে।
তারপরে আসছে বৃশ্চিক, তোমার রাশি। হ্যাঁ, তো বৃশ্চিকের জন্য আজকের দিনটা হচ্ছে যে বৃশ্চিক যেন আজকে ঝগড়া না করে, হ্যাঁ, এটা একটা বিষয়।
বৃশ্চিক। আচ্ছা।
আর হচ্ছে বৃশ্চিক যেন গুজবে কান্না দেয়। হ্যাঁ, বৃশ্চিকদের মধ্যে ওরা ইমোশনাল হয় তো, যার কারণে এই শোনা কথাগুলো ওরা অনেক বেশি গুরুত্ব দেয়।
আচ্ছা।
পরে যায় দেখা গেল যে শোনা কথাগুলো সত্য না।
হুম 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 হুম
হ্যাঁ, তো তারা যেন ইনফরমেশনটা ভালোভাবে জেনে নেয়, what is the truth, what is happening, এই জন্য তারা জেনে নেয়। হ্যাঁ,
মানে আমি বলবো যে অন্যান্য রাশির যারা আছে তাদেরকে সতর্ক থাকতে হবে, তারা যেন কোনো ধরনের রিউমার না ছড়ায় এবং
<laughs> You are saying diplomatically, হ্যাঁ, but you are not diplomat.
এবং ঝগড়া করার প্রবণতা থেকে যেন একটু সতর্ক থাকে।
হ্যাঁ, তুলা অনেক বেশি ডিপ্লোমেট। হ্যাঁ, আচ্ছা, তা তো বৃশ্চিকের এই বিষয়গুলো, হ্যাঁ, ইমোশনালি যদি সে কন্ট্রোল থাকে, হ্যাঁ, তার ইমাজিনেশনকে আজকে ভালোভাবে কাজে লাগাইতে পারবে সে যদি চায়, হ্যাঁ, তার লেখায়, হ্যাঁ, এবং মনে যে সমস্ত আর্টিস্টিক ওয়ার্ক আছে এই জায়গাগুলো ভালো, হ্যাঁ, তো এই জায়গাটায় সে কাজ করতে পারবে অনেক বেশি।
আচ্ছা, ওকে। হুম আচ্ছা, সৃষ্টিশীল যে কোনো কাজে। বাহ, চমৎকার।
তারপরেরটা হচ্ছে ধনুরাশি, সাজিটেরিয়াস।
ধনুরাশি।
ধনুর জন্য আজকের দিনটা আসলেই রিস্কি। হ্যাঁ, ধনু আজকে ডেঞ্জারাস সিচুয়েশনে পড়বে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার টেন্ডেন্সি আছে, তো সেই জন্য আজকে মাথাটা ঠান্ডা করে চলে, হ্যাঁ, ফায়ারিং না হয়, হ্যাঁ, সে কিপ কাম অ্যান্ড কুল থাকে, হ্যাঁ, এবং তাহলেই তার কাজগুলো সে ভালোভাবে করতে পারবে।
হুম হুম আচ্ছা।
হুম,
হ্যাঁ, একটু ধনুরাশি সবাই একটু সাবধান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় কি, বৃশ্চিক আর ধনুর মধ্যে কি কোনো একটা বৈপরীত্য কি থাকে কিনা সব সময়?
lot of difference, lot of difference. একজন হচ্ছে ইমোশনস প্রেজেন্ট, হ্যাঁ, আরেকজন হচ্ছে philosophy.
হুম হুম আচ্ছা।
Philosophy means previous experience, subconscious মাইন্ডের জায়গাটায়, আর ও হচ্ছে ইমোশনস, হ্যাঁ, প্রেজেন্ট জায়গাটায় থাকে।
হুম আচ্ছা
মানে মানে বৃশ্চিক হচ্ছে অনেক বেশি ভালনারেবল, হ্যাঁ, ধনু কিন্তু তা না।
আচ্ছা।
তারপরের রাশিটা হচ্ছে মকর, ক্যাপ্রিকর্ন। হ্যাঁ, এই ক্যাপ্রিকর্নরা আজকে খুব হার্ডওয়ার্ক করবে। তারা তাদের মানে আজকে হচ্ছে ওদের কাজের জায়গাটা, কাজের জায়গাটা ওরা খুব ভালো কাজ করবে, খুব সাকসেসফুল রেট খুবই বেশি, এবং তারা আজকে কাজও করবে গুছিয়ে এবং খুব শার্প থাকবে। হ্যাঁ, এবং তারা প্ল্যান করে কাজ করবে। হ্যাঁ, এই মানে ইগুলো খুব ভালো আজকের মকরের। হ্যাঁ, যে মেন্টালি অর্গানাইজ হওয়া, কাজগুলোকে সুন্দরভাবে করা এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ, এটা আজকে এর জন্য খুবই ভালো। তারপরেরটা হচ্ছে অ্যাকুরিয়াস, কুম্ভ।
আচ্ছা, কুম্ভ রাশি সম্পর্কে আমরা আবারও শুনবো, দর্শকদের কাছ থেকে একটু ফিরে আসছি।
পরে ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের জন্যই প্রতিদিন সকালে আমরা নিয়ে হাজির হই, আর তাই আপনাদের অনুভূতি, আপনাদের ভালো লাগা, মন্দ লাগা, যে কোনো মতামত কিংবা পরামর্শ জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। আমাদের ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমরা সবসময়ই আপনাদের অপেক্ষায় থাকি, আপনাদের মতামত আমাদের কাছে সবসময়ই একান্তভাবে কাম্য। আবারও ফিরে যাচ্ছি আমরা কুম্ভ রাশির আলোচনায়। ভাইয়া।
কুম্ভ রাশি হচ্ছে আমাদের যে টুয়েলভ রাশি আছে, এর মধ্যে they are very calm and cool, very intuitive, very thinking analysis level very strong, এবং তারা আজকে যেটা বলবে আগামীতে তা সত্য হবে, এই রকম হাঞ্চিং পাওয়ার তারা।
hmm,
হ্যাঁ, এবং তাদের তাদের সাথে কেউ রিভেঞ্জ নিয়ে পারে না, কারণ তারা আগেই প্ল্যান সাজিয়ে নেয় how to protect.
আচ্ছা।
হুম, আজকের দিনটা তারা কোনো রকমভাবে পার করবে, কিন্তু আগামীকাল তাদের জন্য খুব খারাপ। আগামীকালটা যেন তারা খুব কনসাস থাকে, হ্যাঁ, সিনসিয়ার থাকে। তারপরের রাশিটা হচ্ছে পাইসেস।
হুম
পাইসেসের জন্য আজকে হোপফুল ডে। হ্যাঁ, সে তার যে ইমোশন, ইমাজিনেশন এগুলো যদি সে এবং অ্যাকশন এইগুলো যদি সে কম্বিনেশন করে তার কাজগুলো করে, সে আর্টিস্টিক কাজ হোক, সঙ্গীত হোক বা আর্ট ফর্মের যে কোনো জায়গায় হোক, সে আজকে খুব ভালো করতে পারবে।
হুম হুম হুম
হ্যাঁ, এই জায়গাটা তার জন্যে, কারণ আজকে ইমাজিনেশন অ্যান্ড অ্যাকশন দুইটাই খুব কম্বাইনলি, খুব হারমোনিয়াসলি it will progress.
যার কারণে আজকে এর এই যে সানি ডের আজকে জায়গাটা এইটা, কারণ সানি বিষয়টার মধ্যেই কিন্তু আর্টিস্টিক ব্যাপার থাকে,
আচ্ছা,
অনেক চমৎকার আর্টিস্টিক ব্যাপার থাকে। যেমন এই সিংহ রাশির বেশিরভাগ গুড অ্যাক্টর অ্যাক্ট্রেস দেখবেন যে সিংহ রাশির,
তাই?
হ্যাঁ, কারণ তারা জেনে শুনে তারা গর্জিয়াসলি অভিনয়টা করে, তাদের অভিনয়ের জায়গাটা আর্টিস্টিকটা তাদের ভিতরে, হ্যাঁ, কারণ তারা অনেক জেনারাস হয় তো, যার যার কারণে তাদের এই যে আর্টিস্টিক মেজাজটা সবসময় থাকে, যার কারণে তারা আর্ট লাইনে যে কোনো জায়গায় তারা খুব ভালো করে।
হুম, সহজাত। হুম, আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার।
হ্যাঁ, কিন্তু ওয়ান সাইড ট্র্যাক থাকার কারণে তাদের কিছু ভুল হয়।
হুম,
এই জায়গাটা ইগোটা যদি তারা
নিয়ন্ত্রণে যদি রাখতে পারে।
হ্যাঁ দমাইতে পারে তাহলে তাদের সাকসেস রেট অনেক বেশি।
আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আলোচনা করতে করতে। ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, দর্শকদের কাছে আমার বলা এটা যে নিজেকে জানার জন্যে, নিজেকে বোঝার জন্যে, হ্যাঁ, এবং নিজেকে খুব বিশ্লেষণধর্মীভাবে বোঝার জন্যে সক্রেটিসের নো the self, নিজেকে জানো, এইটার যে আপনি কিভাবে জানবেন এইটা আপনি অ্যাস্ট্রোলজিতে পাবেন। ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে আছে, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতেও আছে। হ্যাঁ, সো মানে তারা যদি এইটা নিজেকে জানার জন্যে, don't be a professional astrologer, দরকার নেই, কারণ সক্রেটিস, এরিস্টটল, প্লেটোরা নিজেদের জন্যেই তারা জানতো।
আচ্ছা,
ইভেন আলেকজান্ডার, উনিও খুব উৎসাহী ছিল, কারণ ইজিপ্টেই এটার বিকাশটা, মিশরেই কিন্তু এটার মানে মানে খুব ভালো বিকাশ ছিল।
হুম হুম, আচ্ছা, খুব ভালো লাগলো আজকে আপনার সাথে কথা বলে, আলোচনা করে। নিশ্চয়ই আগামী পর্বেও আপনাকে আমরা সাথে পাবো এভাবেই। আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
প্রিয় দর্শক, মনীষীরা বলেন, vision without action is merely a dream. দর্শক, আমরা প্রতিদিন এই যে আলোচনা নিয়ে আসি, রাশিফল নিয়ে, এই সব কিছুর কিন্তু একটাই কারণ, যাতে করে আমরা আমাদের আজকের দিনের যে দিনের যে কর্মকাণ্ডগুলো বা যে অ্যাকশনসগুলো, সেগুলোকে যেন আমরা বুঝে শুনে কাজে লাগাতে পারি এবং একটা দিনকে সাফল্যমণ্ডিত করতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে আগামীকাল আবারও একই সময়ে দেখা হবে একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।
এই অ্যাস্ট্রোলজির জায়গাটা।